ম্যাট্রিক্সের সমতা বা ইকুয়ালিটি অফ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের সমতা অর্থাৎ হচ্ছে যদি দুটি ম্যাট্রিক্স আকারে সমান হয় এবং একটির ভুক্তি অপরটির অনুরূপ ভুক্তি যদি সমান হয় তাহলে ওই ম্যাট্রিক্স দুটি সমান হবে। আমরা যদি এরকম দুটি ম্যাট্রিক্স লিখি, আমরা এই থ্রি বাই টু আমরা যদি এরকম ম্যাট্রিক্স, তাহলে এই একটা ম্যাট্রিক্স আমরা এটা হচ্ছে কি থ্রি বাই টু, তিনটি রো ওই দুটি কলাম, এটা সমান আমরা আরেকটি ম্যাট্রিক্স যদি লিখি তাহলে লিখতে হবে এরকম। তাহলে আরেকটি ম্যাট্রিক্স যদি লিখি তাহলে এই ম্যাট্রিক্সটা হতে হবে সম আকারে, অর্থাৎ থ্রি বাই টু। আমরা যদি লিখি এরকম আলফা বিটা তারপরে গামা থ্রি বাই টু আকারে হবে, যদি এই দুটো ম্যাট্রিক্স তখনই সমান হবে যদি এর এই ভুক্তি একটি ম্যাট্রিক্সের একটি ভুক্তি অপরটি অনুরূপ ভুক্তি, অর্থাৎ এই এ সমান হতে হবে আলফা, ম্যাট্রিক্স সমান হবে যখন এই একটির ভুক্তি অপরটির অনুরূপ ভুক্তি সমান হবে। তাহলে আমরা যখন লিখতে পারি যখন এই এ সমান এই এ সমান হবে কি আলফা আলফা এবং এই বি সমান হবে বি সমান হবে কি বিটা বিটা। এভাবে এই অনুরূপ ভুক্তিগুলি এই এ এর সাথে আলফা, বি এর সাথে বিটা, সি এর সাথে গামা, তাহলে এই এর অনুরূপ ভুক্তি হবে এই এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে অনুরূপ ভুক্তি হবে এই থিটা। এইভাবে এই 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 ম্যাট্রিক্সের অনুরূপ ভুক্তি হবে কি থিটা। এরপর আমরা এই এফ সমান এরকম এই এফ সমান অনুরূপ ভুক্তি এটা লিখতে হবে, আমরা তাহলে এটা লিখি এটা, তাহলে এই সম আকারের দুটি ম্যাট্রিক্সের একটির ভুক্তি অপরটির অনুরূপ ভুক্তি সমান হলে তাহলে আমরা এই দুটি ম্যাট্রিক্সের সমান বলতে পারি বা সমান হবে। এখানে আমরা এক দুটো ম্যাট্রিক্স লিখলাম, এখানে এই টু এর সাথে অনুরূপ ভুক্তি টু সমান আছে, এই ফোর এর সাথে ফোর, কিন্তু এই দুটো ম্যাট্রিক্সের আকারে সমান নয়। এটা হচ্ছে কি থ্রি বাই টু ম্যাট্রিক্স, এটা হচ্ছে কি থ্রি বাই টু ম্যাট্রিক্স, আর এটা হচ্ছে কি three by three matrix, three by three matrix. তাহলে এটা আমরা বলতে পারি এই দুটো ম্যাট্রিক্স not equal to, কারণ এদের আকারে সমান নয়, কারণ এদের আকারে আকারে কারণ আকারে সমান নয় বিধায় আমরা এই দুটো ম্যাট্রিক্স সমান বলতে পারি না, আকারে সমান নয়, আকারে সমান নয়। এরকম দুটি সমীকরণ দেওয়া থাকে, এই four x minus six y is equal to এবং seven x plus nine y is equal to এরকম দেওয়া থাকে যে ফাইভ, এই four x minus six y is equal to যদি ফাইভ এবং এই seven x plus nine y is equal to যদি থার্টিন হয়, এই দুটো সমীকরণকে আমরা এই ম্যাট্রিক্সের ইকুয়ালিটি হিসেবে লিখতে পারি। এই দুটো ম্যাট্রিক্সে যদি আমরা লিখি তাহলে এটা আসে এরকম, এই আমরা যদি এই এরকম লিখতে পারি এই four x minus six y, এরপর লিখতে পারি এই seven x plus nine y, এটা সমান আমরা লিখতে পারি এই আমরা যদি লিখি তাহলে এটা লিখতে পারি এই ফাইভ বাই থার্টি এরকম five O four by thirteen. তাহলে এই ম্যাট্রিক্স হচ্ছে কি এখানে এই টু বাই ওয়ান, এটা তাহলে এটা হবে এখানে হচ্ছে কি টু বাই ওয়ান, আমরা লিখতে পারি টু বাই ওয়ান। এখানে দুটি রো, এখানেও দুটি রো, একটি কলাম, এই দুটা যোগ আকারে দেওয়া আছে। তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি এই ম্যাট্রিক্সের এই ইকুয়েশনে দেওয়া আছে এটা সমান এই four x minus six y equal to five হলে এবং seven x plus nine y equal to thirteen হলে এটাকে আমরা কি ম্যাট্রিক্সের ইকুয়ালিটি অনুসারে লিখতে পারি। আর এখানে এই দুটো ম্যাট্রিক্স এর আকারে সমান নয় বিধায় আমরা কি করতে পারি না, একটি ম্যাট্রিক্স সমান আরেকটি ম্যাট্রিক্স লিখতে পারি না। আর এখানে হচ্ছে কি দুটি ম্যাট্রিক্স আকারে সমান এবং একটি ম্যাট্রিক্স সমান আরেকটি ম্যাট্রিক্স লেখা তখনই হবে যখন এই এই এদের এই ভুক্তিগুলি একটা ভুক্তি অপরটির অনুরূপ ভুক্তি সমান, তখন আমরা কি করতে পারি এই ম্যাট্রিক্সের সমতা হিসেবে লিখতে পারি, একটি ম্যাট্রিক্স সমান আরেকটি ম্যাট্রিক্স।